হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম মালদ্বীপের গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। তো ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। চলে আসলাম মালদ্বীপের অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। তো মালদ্বীপে ফ্রি ভিসা বলতে বর্তমানে কোনো ভিসা নাই। তো বাংলাদেশ থেকে যারা ফ্রি ভিসার কাগজপাতি জমা দিয়েছেন দালালের মিষ্টি কথায়, তাদের জন্য এই ভিডিওটা। তো বাংলাদেশ থেকে যারা জমা দিয়েছেন তারা ফ্রি ভিসায় আইসেন না, কারণ ফ্রি ভিসা বলতে মালদ্বীপে কোনো ভিসা নাই বর্তমানে। তো বাংলাদেশ বাংলাদেশের লোক ফ্রি ভিসায় অনেকে আছে মালদ্বীপে, কিন্তু তাদের থাকতে দিতেছে না, কাজকামও দিতেছে না, তাদের ধরে ধরে পাঠাই দিতেছে। তো নতুন করে আর ফ্রি ভিসা বলতে কিছু নাই। আর অনেক সমস্যা ফ্রি ভিসাওয়ালাদের বর্তমানে, আপনারা তো দেখতে দেখবেন সামনে আরও সমস্যা হবে ফ্রি ভিসাওয়ালাদের। তো যে সকল ভাই মালদ্বীপে আসবেন, কোম্পানিতে আসবেন, কারণ কোম্পানিতে আসলে আপনার সমস্যা নাই। আর ফ্রি ভিসায় আসলে আপনার অনেক সমস্যা, অনেক পস্তাতে হবে, কারণ ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। আর দালালের মিষ্টি কথায় পইরা আপনারা সবাই মালদ্বীপ আইসেন না, কারণ দালালরা অনেক ধরনের কথাবার্তা বলে। তো আপনারা যাই না শুনে আসবেন, কারণ মালদ্বীপে মালদ্বীপ আগের মতো নাই, মানে আগে খুব ভালো ছিল, কিন্তু বর্তমানে অনেকটাই খারাপ। তো মালদ্বীপ আসলে সমস্যা নাই কোম্পানিতে, আর কোম্পানি না হলে আসার দরকার নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।